বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা জটিলতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবে বসবাস করি আমাদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে আকামা। শুধু নতুনদের জন্যই নয়, নতুন পুরাতন যারাই সৌদি আরবে বসবাস করেন, আমাদের সৌদি আরবে বৈধভাবে বসবাস করতে হলে আমাদের আকামা একটি থাকা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে টেনশনের বিষয়। তবে এই মুহূর্তে আপনারা জানেন যে 1446 হিজরি সালের শেষ সময়, 1447 হিজরি সাল আসন্ন। 26শে জুন থেকে আরবির নতুন বছর শুরু হতে যাচ্ছে এবং আরবির নতুন বছরে সৌদি প্রবাসীদের জন্য আকামা নিয়ে সৌদি সরকার কি কোনো পরিবর্তন, কোনো নিয়ম কানুন আইন সংযোজন করবে কিংবা নাকি আগেরটাই থাকবে, সেই বিষয় নিয়ে চলছে জল্পনা কল্পনা এবং অসংখ্য সৌদি প্রবাসী ইতিমধ্যেই অপেক্ষায় আছেন এবং তাদের কফিলও তাদেরকে আশ্বস্ত করছে যে নতুন বছরে তোমাদের আকামার জটিলতা শেষ হয়ে যাবে। বিশেষ করে যারা নতুন এসেছেন তারা এবং যারা রিসেন্টলি কাফালা হয়েছেন, আকামা এক্সপায়ার ছিল কিংবা অবৈধ ছিলেন কিংবা হুরুপ কেটে কাফালা হয়েছেন, তারা মক্তবুল আমেলের যে বড় মুয়াসসাসার মতো 9800 রিয়াল 700 রিয়াল এসে বসে আছে, তারা অপেক্ষা করছেন যে আরবি নতুন বছরে হয়তো তাদের মুয়াসসাসাতে যে মক্তবুল আমেলের 100 রিয়ালের ফিটি সেটি নামবে এবং আকামা করা সহজ হয়ে যাবে। এবং কফিলও তাদেরকে সেই বিষয়ে এবং আশ্বস্ত করছে যে আরবি নতুন বছরে তার মুয়াসসাসা ঠিক হয়ে যাবে, তার কোম্পানি ঠিক হয়ে যাবে এবং সেখানে গভর্নমেন্ট থেকে অনেক সুযোগ সুবিধা পাবে, তখন আপনার আকামা রিনিউ করবে কিংবা বানাবে। আসলে কি সেটা নতুন বছরে এমন কিছু হওয়া সম্ভব? সেই বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা এবং নতুন যারা সৌদি আরবে এসেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি যে সৌদি আরবের সকল আইন কানুন, বাজেট, নিয়ম পরিবর্তন এবং সংযোজন হয় আরবির সাল থেকে, আরবির নতুন বছর থেকে। এখন 26শে জুন আরবি 1447 হিজরির প্রথম দিন। তাই এখন সবাই অপেক্ষায় আছেন যে নতুন বছরে তার আকামার মাক্তাবালা আমেল 100 রিয়াল নামবে কিংবা তার আকামার যে জটিলতাটা ছিল সেটি শেষ হয়ে যাবে কিংবা প্রবাসীদের জন্য অনেক সুযোগ সুবিধা নিয়ে আসবে। দেখুন, সৌদি আরবের যে মুয়াসসাসার যে নিয়মগুলো, সেইগুলো আপনার কফিলের সবকিছু যদি ঠিক থাকে, কফিলকে যে টার্ম অ্যান্ড কন্ডিশন অর্থাৎ শর্তগুলো দিয়ে যে লাইসেন্সগুলো দেওয়া হয় এবং সৌদি সরকারের যে শর্তগুলো আছে সেগুলো ঠিক থাকলে আকামা এখনও হচ্ছে এবং মক্তবুল আমেল 100 রিয়ালের এখনোই নামছে। তবে যাদের এই সৌদি সরকারের প্রদত্ত যে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো, যে শর্তগুলো দিয়ে তাকে লাইসেন্স দেওয়া হয়, সেই শর্তগুলো যদি পূর্ণ না হয় তখন নতুন বছরেও সেটা হবে বলে আমি মনে করি না। তবে হ্যাঁ, নতুন বছরে হয়তো নতুন কোনো নিয়ম, আইন কানুন পরিবর্তন এবং সংযোজন হতে পারে। তবে সেটা যে শুধুমাত্র আকামা রিনিউর জন্য হবে তা না, সেটা হলে সকল সৌদি প্রবাসীদের জন্য নতুন করে নতুন কিছু আসতে পারে, কিংবা আবার এর থেকেও আইন কঠিনও হতে পারে। কারণ সাম্প্রতিক পরিস্থিতিগুলোর উপরে আমরা বিবেচনা করলে যেটা দেখতে পাই, গত কয়েক বছরের সৌদি সরকারের প্রদত্ত বিষয়গুলো নিয়ে দেখতে যদি দৃষ্টিপাত করি, তাহলে দেখব যে আমাদের প্রবাসীদের জন্য প্রত্যেকটা বিষয়ে আইন কিন্তু দিনে দিনে কঠিন হচ্ছে। ইতিমধ্যে আপনারা প্রত্যেকটি বিষয়ে অবলোকন করছেন, ভিসার ক্ষেত্রে, আকামার ক্ষেত্রে, ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে, ওমরা ভিসার ক্ষেত্রে, সব বিষয়গুলো নিয়ে। এখন যারা প্রত্যাশায় আছেন যে কফিল আপনাকে নতুন বছরে আকামা করিয়ে দিবে, আর ঠিক আছে, অপেক্ষা করুন, কারণ সৌদি আরবে কফিলের উপরে তো আর কোনো কিছু করার নেই। কফিল যদি আপনাকে আকামা করে না দেয়, আপনারা কেউ কিছু করতে পারবে না, কোনো ইউটিউবার, কোনো লয়ার কেউ কিছুই করে দিতে পারবে না। শুধুমাত্র যদি আপনার আকামা এক্সপায়ার হয় কিংবা আপনাকে বেতন না দেয়, এই ধরনের কিছু গ্যাপ আছে, এই ধরনের কিছু ল আছে, সেই লগুলো যখন ব্রোকেন করবে সৌদি, অর্থাৎ এই আইনগুলো সৌদি কফিল ভাঙবে, আপনি অন্য নতুন কোনো কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবেন। তবে সেখানেও তো আপনার অর্থ খরচ করতে হবে, জরিমানা দিতে হবে এবং আকামা করার সময় আপনাকে অর্থটা পে করতে হবে এখনকার নিয়মে। এমন না যে নতুন কফিলের কাছে চলে গেলেই নতুন নিয়ম, তা নয়। তবে হ্যাঁ, নতুন বছরে আমরা আশা করব যে সৌদি সরকার আমাদের প্রবাসীদের জন্য নতুনত্ব কিছু নিয়ে আসবে, যেগুলো আমাদের সুযোগ সুবিধা প্রদত্ত থাকবে। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।